হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখানে কাঠামো করছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কালীর একটা মানে কালী ঠাকুরের অর্ডার আছে, ছোটই পাঁচ পোয়া। তো আমার সেই ঠাকুরটারই কাঠামো করছি আমি। আমি সব কাঠামো বলতে গেলে আমি কিছু কিছু পারি, তো সেগুলোই করি। কালী ঠাকুরটা যেহেতু লাগবে সেই জন্য কাঠামোটা করে নিচ্ছি। তো আমি এখানে বাঁশ দা দিয়ে কেটে নিয়েছি, সেগুলো সাইজ করে কাটতে হবে, যে সেটাই করছি। আমার মুখটা হয়তো দেখা যাচ্ছে না, বললাম না, মানে নিজে নিজে একা একা ভিডিও করতে খুব অসুবিধা হয়, তাও করি। তো আমি এগুলো যেগুলো লাগে কালী ঠাকুরের কাঠামো করতে, আমি কাঠামো করতে যেগুলো লাগে বাঁশ, তো সেই বাঁশটা আমি কেটে নিচ্ছি। এবার একটা মাপ আছে, সেই মাপে আমি কেটে নিচ্ছি। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে জানিও, আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমি ঠাকুর বানাতে আমার খুব ভালোই লাগে, তো আমিও ঠাকুরের কাজ মায়ের সাথে সাথে করি, মাকে একটু হেল্প করি। এই তো এখানে দেখো আমি কাঠামো স্ট্রাকচারটা করে নিয়েছি, এই এইভাবে করে নিয়েছি। আমার কিন্তু বাঁশটা কাটতে খুব কষ্ট হয়েছিল, জানি না ভীষণ শক্ত, কাটতে পারছিলাম না, তাও যাই হোক কেটেছি। আর কেটে এগুলো মাপ দিয়ে পুরো মাপে সব বাতাগুলোও কেটেছি। কেটে এবার ঠাকুরের কাঠামোটা করছি। এই যে আমার করা হয়ে গেছে। তো আমি যেহেতু এই যে একটা সামনে যে বাতাটা দেখতে পাচ্ছি, বাতাটা ফেটে গেছে, তো ও কাটার ওখানে একটু ভুল হয়েছিল, সেই জন্য বাতাটা ওখানে পেরেক মারতেই বাতাটা ফেটে গেছে। তো ওটা আমি দড়ি দিয়ে পরে বেঁধে দেবো। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লেগেছে, আর আমার পেজটা পাশে থেকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমার এখানে দেখো কাঠামো করা প্রায় হয়ে এসছে, তো সামনের দিকে পাতাগুলো একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে সমান থাকবে। সবাই কিন্তু আমার পেজটায় লাইক করো, ফলো করো। তো আমার হয়ে গেছে, তো এখানে দড়ি দিয়ে বেঁধে দিলাম। সবাই ভালো থেকো, আর টাটা।